গতকাল বাংলার বুকে যে ছবিটা আমরা দেখেছিলাম, সল্টলেক করুণাময়ীতে TET চাকরি প্রার্থীরা যেভাবে অভিনবভাবে বিক্ষোভ করেছিল, সেই ছবি কিন্তু আমরা দেখেছিলাম। যেমনটা আমরা দেখেছিলাম, একজন চা বিক্রি করছে, একজন চপ বিক্রি করছে, আবার কেউ মুড়ি এবং চা বিক্রি করছে। এক অভিনব বিক্ষোভ। অনেকের বাবা মায়ের কিন্তু ইচ্ছা থাকে আমার ছেলে বা মেয়ে শিক্ষক শিক্ষিকা হয়ে এই বাংলায় কিনা চাকরি করবে। সে স্বপ্ন কি পূরণ হবে? কিছুদিন আগে এই রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি একটা জনসভা থেকে বলেছিলেন যে কিনা চাকরির থেকে চায়ের দোকানে কিনা ইনকাম বেশি। সত্যি কি তাই? তাহলে এত পড়াশুনো করে ডিগ্রি অর্জন করে তাহলে কি চায়ের দোকানে চা বিক্রি করতে হবে? এই হলো বাংলার অবস্থা। গতকাল সল্টলেক করুণাময়ী যেখানে বিক্ষোভকারীরা বিক্ষোভ করছিল, ঠিক সেখান থেকেই একজন মহিলা শিক্ষিকা কিন্তু বলেছিল যে এই চাকরি আমার হয়নি বলে আমার স্বামী কিন্তু ছেড়ে দিয়েছে। আবার একজন শিক্ষক কিন্তু বলেছিল আমার চাকরি হয়নি বলে আমার বিয়ে হচ্ছে না। এক অদ্ভুত যন্ত্রণা। আমরা ঠিক রয়েছি শিয়ালদাতে, আর শিয়ালদা থেকে আমরা শুনে নেবো বাংলার মানুষ কি বলছে। চলুন আমরা শুনে নিই। ইয়ং জেনারেশনের মধ্যে আপনিও পড়েন, ঠিক আছে? এই বাংলার অবস্থাটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেকারত্ব, চাকরি কিন্তু নেই। কি বলবেন?
কি বলবো, চাকরি নেই সেটা তো আমরাও জানি, কিন্তু এমন তো নয় যে পাওয়া যাচ্ছে না। অনেকে আছে যারা পাচ্ছে, অনেকে আছে যারা পাচ্ছে না। তবে না পাওয়ার জায়গাটা অনেকটা বেশি। কারণ যদি আমি ধরে থাকি 100%, তাহলে সেই 100%-এর মাঝখানে আমি দেখতে পাই যে 90% ভাগ আমরা কেউ চাকরির দিকে নেই, চাকরি পাচ্ছি না, চাকরির জন্য চেষ্টা করছি, পরীক্ষা দিচ্ছি। সব থেকে বড় ব্যাপার পরীক্ষা হচ্ছে না। পরীক্ষা না হলে আমরা সেই লেভেলে পড়াশোনাটাও, সেই মোটিভেশনটা আমরা পাচ্ছি না, এবং মোটিভেশন না পাওয়ার ফলে চাকরির জন্য সেই ব্যাপারটাও আসছে না। এবার কি বলবো বলুন তো, চাকরি নেই তো সেটা নিয়ে আর কি মতামত দিতে পারি। আমাদের কাছে এখন চাকরি নেই, তাই আমরা পারিপার্শ্বিক আদার্স সমস্ত কিছু মানে আদার্স জায়গায় ঢুকতে চাইছি, প্রাইভেট কোম্পানিতে চাকরি খোঁজার চেষ্টা করছি, যদি না হয় সেখানে টিউশন পড়িয়ে বা অন্য কোনো কিছু ভাবে সেইভাবে টাকা রোজগারের চেষ্টা করছি।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটা বলেছেন কিছুদিন আগে যে চাকরির থেকে নাকি চায়ের দোকানে ইনকাম বেশি। আপনি মানবেন এটা?
হ্যাঁ, দেখতে গেলে অ্যাকচুয়ালি হচ্ছে ব্যবসা যে যেরকম ভাবে চালাতে পারছে তার কাছে সে ইনকাম করতে পারছে। এবার ধরুন সবার পক্ষে সম্ভব নয়, সবার বাড়ির পরিস্থিতি সেরকম আসে না। একজনকে, একটা স্টুডেন্টকে যার বাবা মা চেষ্টা করছে ডাক্তার করবে বলে, তার বাবা মার মেন্টালিটি কখনো এটা আসে না যে সেই বাচ্চাটা চায়ের দোকান খুলে বসবে।
মানে মেধা অনুযায়ী তো এটা মানায় না, না তার মেধা আছে, কিন্তু এতদূর মানে ডিগ্রি অর্জন করে নিশ্চয়ই তারা চায়ের দোকান খুলে চা বিক্রি করবে।
স্বাভাবিক। অবশ্যই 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 অবশ্যই, একদমই সেটা আমরা আশা করি না। কিন্তু ধরুন যারা মিডল ক্লাস ফ্যামিলি বা তার থেকেও নিম্নবিত্ত সমাজ থেকে উঠে আসছে, তাদের কাছে ওই প্রফেশনটা তাদের কাছে অনেক বেশি ওপরের দিকে যাবে, যেটা আমাদের কাছে হয়তো আমরা চেষ্টা করি যে আমরা যদি একটা এক্সিকিউটিভ বা অন্য কোনো চাকরি একটা সম্মানের সাথে করতে পারি, এটা আমাদের কাছে ম্যান্ডেটরি হয়ে দাঁড়ায়।
গতকাল TET চাকরি প্রার্থীদের একটা অভিনব বিক্ষোভ কিন্তু আমরা দেখেছি, তারা চপ বিক্রি করছে, চা বিক্রি করছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কি বাংলার ভবিষ্যৎ? আপনি কি বলবেন?
এটাই ভবিষ্যৎ আছে, আর নতুন করে কিছু বলার নেই।
বাংলার ছেলে মেয়ে, শিক্ষিত ছেলে মেয়ে চাকরি করবে না, চপ বিক্রি করবে, চায়ের দোকানে চা বিক্রি করবে, এটাই বলছেন আপনি ভবিষ্যৎ?
দেখুন, যেরকম যখন কিছু করার নেই তখন এটাই তো করতে হবে, আর তো নতুন করে কিছু করার নেই।
কিন্তু অনেক বাবা মায়ের তো ইচ্ছা থাকে আমার ছেলে বা মেয়ে শিক্ষক বা শিক্ষিকা হোক, কিন্তু কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee একটা জনসভা থেকে বলেছে যে কিনা চাকরির থেকে চায়ের দোকানে ইনকাম বেশি।
হ্যাঁ,
তো কি সত্যি আপনি কি মানবেন? কি বলবেন?
চাকরির থেকে চায়ের দোকানের ইনকাম বেশি এ কথা বলেছে। তাহলে কি সবাইকে এত গ্রাজুয়েশন পাস করা, এত ডিগ্রি পাস করা ছেলে মেয়েদের সবাইকে চায়ের দোকান খুলতে সাজেশন করছেন উনি? তাহলে আমি জানি না সেটা, মানে উনি ওনার সাজেশন মতে কি সবাইকে চায়ের দোকান খুলে বসা উচিত? তাহলে মোড়ের মাথায় একটা একটা করে চায়ের দোকান হয়ে যাবে, আর সেটাতে একটা কম্পিটিশন চলে আসবে। তাহলে চাকরির তাহলে সব ইন্ডাস্ট্রি তাহলে বন্ধ করে দেওয়া হোক, তাহলে চায়ের দোকানই তাহলে সবাইকে খোলা হোক। তাহলে এত পয়সা খরচা করে তাহলে ডিগ্রি পাস করার তো কোনো মানেই হয় না, না? বা আমরা যে এত পয়সা খরচা করছে, এত লাখ লাখ টাকা খরচা করে যে এত ইয়ে করছে, তাহলে সেগুলো করাই উচিত নয় তাহলে, না?
বাংলার ভবিষ্যৎ কি দেখছেন শিক্ষিত বেকার ছেলে মেয়ে?
ভবিষ্যৎ তো খুবই খারাপ, মানে আমার নিজের রিলেটিভরা যেভাবে সাফার করছে খুবই খারাপ সেটাতে, ঠিক আছে। আর মানে যেই হালে এখানে চাকরির স্যালারি যেই রকম, যেই হালে মানে যা তা স্যালারি একটা জাস্ট 10,000 12,000-এর স্যালারি, এটা কোনো মানেই হয় না। এত লাখ লাখ টাকা ইনকাম করে মানে খরচা করে ছেলে মেয়েদের পড়াশোনা শেখানো, সেটার পেছনে যদি স্টার্টিং এ যদি 10-12 হাজার দিয়ে তাদেরকে স্টার্টিং করতে হয়, টিনেজার্সদের একটা খুব বড় এফেক্ট পড়ে এটাতে।
কি চাইছেন সরকারের কাছ থেকে?
ইন্ডাস্ট্রিটা একটু ভালো হওয়া উচিত, চাকরির ইন্ডাস্ট্রিটা একটু ভালো হওয়া উচিত, টিনেজার্সরা যাতে বাইরে না যায়, যাতে বাইরে তাদেরকে যেতে না হয়, মানে জাস্ট বাধ্যতামূলকভাবে তাদেরকে বাইরে চলে যেতে হচ্ছে, অনিচ্ছাকৃত ভাবে বাবা মাকে ছেড়ে বাইরে চলে যেতে হচ্ছে, সেটা যাতে না যেতে হয়, বাবা মায়েরাও যাতে তার সন্তানদেরকে কাছে পায়। কারণ বাইরের ইন্ডাস্ট্রি এটাতে গ্রোথ করছে, বাংলার ইন্ডাস্ট্রি কিছু গ্রোথ করছে না তাতে।
দাদা, আপনার বন্ধু বা ভাই, হ্যাঁ, তাদের নিশ্চয়ই প্যানেলিস্টে তারা রয়েছে যারা TET পরীক্ষার্থীদের মধ্যে, ঠিক আছে, তারা কিন্তু চাকরি পাচ্ছে না, তার জন্য গতকাল কিন্তু একটা অভিনবভাবে বিক্ষোভ করলো। হ্যাঁ, তা আপনার কি প্রতিক্রিয়া একটু বলবেন?
আচ্ছা, সবচেয়ে বড় কথা আমি মনে করি যে শিক্ষা ক্ষেত্রে মানে সবকিছু ভাবে সুন্দরভাবে পরিকল্পিতভাবে নিয়োগ করা, এমনকি এক্সামগুলো যেগুলো হয় সেগুলো ঠিকভাবে দেখা, মানে ইন বিটুইন যারা থাকে, মানে যারা ধরুন এই কোশ্চেন পেপার লিক করা বা কোনো কিছু গার্ড না করা, এভরিথিং আমার মনে হয় শিক্ষা, স্বাস্থ্য এগুলোকে দেখা উচিত, মানে এভরি প্লেস। মানে আমি বলছি না যে West Bengal স্টেট, মানে আমি একজন প্রাইভেটে চাকরি করি, বাট এগুলো দেখা উচিত এভরি।
কিন্তু আপনি মানবেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে যে কথাটা বলেছে একটা জনসভা থেকে, কিনা সরকারি চাকরি থেকে চায়ের দোকানে ইনকাম বেশি, এটা আপনি মানবেন?
না, এটা তো কখনো সম্ভব না। সবচেয়ে বড় কথা আমাদের দেখতে হবে বাইরে থেকে যারা ইন্ডাস্ট্রি, যারা এখানে নিয়োগ করার জন্য আসতে চাইছে তাদেরকে সুবিধা করে দেওয়ার জন্য ফার্স্ট অফ অল। এমনকি এদের মধ্যেও দেখতে হবে, আমি দেখেছি অনেক জায়গায়, আমি শুনেছি, মানে যখন ওরা কিছু করতে চাইছে ইন বিটুইন একজন থার্ড পার্সন আসছে যে কিছু টাকা বা মানি এইসব জিনিসগুলো চাইছে, সেগুলোকে দেখা উচিত উপর থেকে আমার মনে হয়, আদারওয়াইজ কখনো ঠিক হবে না। মানে আমি
তো আমার প্রশ্নটা এখানেই যে এত ডিগ্রি অর্জন করে সে কিনা চায়ের দোকান খুলবে বা চপের দোকান খুলবে, এটাই তার প্রাপ্য?
সেটাই তো, এটা এটা দেখা উচিত আর কি। ওই জন্য সবাইকে জাগরণ হওয়া উচিত, মানে সবাইকে একই সাথে বলতে হবে, একই সাথে, মানে এভরি প্লেস, মানে whatever sector is there, মানে we have to check that where is that guilty, there is some gap we have to check.
গতকাল যেভাবে আমরা দেখছিলাম অভিনবভাবে প্রতিবাদ করছিল TET চাকরি প্রার্থীরা, তারা প্যানেলিস্ট আটকে আছে, তারা নিয়োগ চায়, কবে পাবে তারা চাকরি? আমি বাংলার মানুষ হিসেবে আমরা প্রতিক্রিয়া।
আচ্ছা, যেটা হচ্ছে সেটা সত্যি খুব দুঃখজনক। তো আমার মনে হয় যে সরকারের অন্তত এই দিক থেকে তাকিয়ে দেখাটা উচিত।
রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে যেটা বললো যে সরকারি চাকরির থেকে চায়ের দোকানে ইনকাম বেশি, আপনি মানছেন এই কথাটা?
না, কখনোই নয়। চায়ের দোকানের ইনকামের থেকে আমি মনে করি যে একটা সরকারি যদি চাকরি তাদের ব্যবস্থা হয়ে যায় সেটা হয়তো ভালো হয়।
দাদা, গতকাল আমরা দেখেছিলাম একটা অভিনব প্রতিবাদ করেছে TET চাকরি প্রার্থীরা সল্টলেকে। তারা এত পড়াশুনো করে তারা চাকরি পাচ্ছে না, তারা প্যানেলিস্টে আটকে আছে, আপনার প্রতিক্রিয়া কি?
প্রতিক্রিয়া বলতে এটা তো কখনোই কাম্য নয়। যেরকম ভাবে আজকের ইউথ মানে ছেলেপেলেরা যেমন ভাবে অভিনবভাবে প্রতিবাদ করছে, এটা তো অ্যাকচুয়ালি গভর্নমেন্টের লজ্জার ব্যাপার। শিক্ষিত ছেলেমেয়েরা এমনভাবে কেন প্রতিবাদ করবে? তারা পড়াশোনা করেছে, কলেজ করেছে, ইউনিভার্সিটি করেছে, এখন উপযুক্ত হিসেবে চাকরি পাবে, এটাই সাধারণত কাম্য। একটা সভ্য জগতে, সভ্য দেশে এটাই হওয়ার কথা না। কিন্তু বর্তমান যেরকম ভাবে সরকার চলছে, সে রাজ্য সরকারই হোক বা কেন্দ্রীয় সরকার, এদের যেরকম এদের প্রতিফলন দেখছি সরকারের কার্যকলাপে, তাতে আমাদের মতো ইউথরা কখনোই স্যাটিসফাইড না। কারোর সেন্ট্রাল গভর্নমেন্টের বাজেট আছে 12 লাখ টাকা কমিয়ে দিয়েছে, 12 লাখ টাকা ফ্রি, কোনো রকম ইনকাম ট্যাক্স দিতে হবে না। তো ইনকাম ট্যাক্স যাদের কাছে আছে তাদের কাছে দিতে হবে না, আর যাদের কাছে কিছু নেই তারা কি করবে? আমাদের মতো যারা ছেলেপেলেরা যারা এখনো অবধি তেমন কিছু করে উঠতে পারেনি চাকরি বাকরির জগতে এবং চাকরি বাকরি পায়নি, তাদের জন্য তো কেউ দেখছে না, তাদের জন্য তো কোনো রকম অপরচুনিটি নেই, কিচ্ছু নেই। এরকম ভাবে শুধু যে সমস্ত সে রাজ্য সরকারই হোক বা কেন্দ্র সরকারের, এদের যেরকম বাজেট, এদের যেরকম কার্যপ্রণালী দেখছি, এরা সম্পূর্ণ ভোটমুখী কার্য পরিচালনা করছে। এতে করছে করুক, কিন্তু এদের ফল মনে হয় না ভবিষ্যতে বেশি ভালো দিন থাকবে। কারণ এক সময় না এক সময় সমস্ত যুব সমাজ জেগে উঠবে, তখন কিন্তু এদের এরকম ফ্রি বিপস পলিটিক্স যাকে বলে, ফ্রিতে সবকিছু ফ্রিতে দিয়ে দেয়া, এটা হয় না।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলেছে কিছুদিন আগে জনসভা থেকে নাকি সরকারি চাকরির থেকে চায়ের দোকানে নাকি ইনকাম বেশি, আপনি কি মানবেন এটা?
উনি বলতেই পারেন, ওনার স্বাধীনতা আছে, বক্তব্য বলার মতো ওনার আছে, সে যে কেউ বলতে পারে, আমিও বলতে পারি, উনিও বলছেন, সেটার ওনার কোনো রেলিভেন্স নেই। ওনার
না, মানে এত দূর পড়াশোনা করে তাহলে কি সে কি চা বিক্রি করবে, চপ বিক্রি করবে? এটাই হচ্ছে বাংলার গর্ব।
পাগলের প্রলাপের মতো উনি বলছে, ওনার বক্তব্যতে মনে হয় না কেউ মানে গুরুত্ব দিচ্ছে এই সমস্ত বক্তব্যতে। সেটা দিক, সেটা ভালো কথা, কারণ দেখা যাক কি করে। কিন্তু একটা টাইমের পর যখন এই আমাদের মতো যুব সমাজরা যখন, আমরা তো আর অস্ত্র নিয়ে হাতে মাঠে নামবো না, আমাদের অধিকার হচ্ছে ভোট। ভোটে যখন ফলাফল আমরা দেখাবো তখন বুঝতে পারবে সরকার, সে কেন্দ্রীয় সরকারই হোক বা রাজ্য সরকারই হোক, তখন বোঝা যাবে।
দাদা, নিশ্চয়ই আমরা ঘরেও ছেলে মেয়ে রয়েছে, তাদেরও নিশ্চয়ই আমার একটা ইচ্ছা আছে যে বড় হয়ে তারা শিক্ষক হবে বা শিক্ষিকা হবে, বা আমরা আশেপাশেও অনেক এরকম ছেলে মেয়ে রয়েছে, TET চাকরি প্রার্থীরা রয়েছে, ঠিক আছে, তারা প্যানেলিস্টে এরকম ভাবে আটকে আছে নিয়োগে।
হুম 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 হুম।
কালকে একটা অভিনব ভাবে তারা বিক্ষোভ করেছে, নিশ্চয়ই দেখেছেন, আপনার প্রতিক্রিয়া?
আচ্ছা, আমার আমার যেটা মনে হয় আর কি, সেটা হচ্ছে যে সমস্ত কিছুর মধ্যে একটা স্বচ্ছতা থাকার দরকার। এবং আমরা যেটা দেখেছি আর কি, আমি যখন লেখাপড়া করেছি বা আমি যখন লেখাপড়া শেষ করেছি তখনও সবাই একটা উদ্দেশ্য নিয়ে বা টার্গেট নিয়ে পড়াশোনা করতো যে কেউ শিক্ষক হবে, কেউ প্রফেসর হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। কিন্তু আজকে যা বাস্তব পরিস্থিতি দেখছি যে সকলের সামনে একটা অন্ধকার নেমে আসছে, এবং এই অন্ধকারটার জন্যে আমরা সকলে দায়ী যেমন তেমন ভাবে অবশ্যই সরকারও তার দায়ী। কারণ যা কিছু হচ্ছে, যে চাকরি হচ্ছে, সেই চাকরির মধ্যে একটা অস্বচ্ছতা দেখা যাচ্ছে, এটা অবশ্যই কাম্য নয়। এবং যারা এই যে দিনের পর দিন রাস্তায় ঘাটে এবং এই যে ধর্মতলায় বিভিন্ন জায়গায় যে আন্দোলন করছে, এবং এদের একটা সুরাহা হওয়া উচিত এবং সুষ্ঠুভাবে হওয়া উচিত। যারা সত্যি সত্যিই পাশ করেছে তাদের চাকরির ব্যবস্থা করা উচিত, আর যারা পাশ করেনি অন্যায়ভাবে এবং পরীক্ষা দেয়নি এমনও লোক নাকি শুনছি চাকরি পেয়েছে, তাদের চাকরি থাকা উচিত না বলে আমি মনে করি।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে সরকারি চাকরির থেকে নাকি চায়ের দোকানে ইনকাম বেশি।
এটা কোনো মতেই না। সরকারি চাকরির যে স্থায়িত্ব, নিশ্চয়ই আমি কোনো কাজকে, কোনো জবকেই মানে অসম্মান করছি না, কিন্তু প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা যে কেউ 8 পাস করুক, কেউ 4 পাস করুক, কেউ মাধ্যমিক পাস করুক, কেউ গ্রাজুয়েট হোক, প্রত্যেকেরই একটা নিজস্ব আত্মসম্মান আছে এবং সেই আত্মসম্মান অনুযায়ী, সম্মান অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কাজ করা উচিত। যে চপ বেচছে নিশ্চয়ই তার চপের ব্যবসা করা উচিত, কিন্তু এটা ওনার মুখে, ওনার মতো লোকের মুখ দিয়ে অন্তত মানায় না যে সরকারি চাকরির থেকে চপ বিক্রি করা ভালো। সবচেয়ে যেটা বড় কথা আজকের দিনে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে মানুষ কিন্তু তার গতর আছে, তার মেধা আছে, সেটা সে দিয়ে সে কোনো কিছু করে খেতে চায়। সরকারকে উচিত যে এগুলোকে কাজে লাগিয়ে, সরকারের মধ্যে দায়িত্ব কি, সরকারের দায়িত্ব কি, সরকারের দায়িত্ব তো জব মানে সৃষ্টি করা, এবং কিসে জব হবে, কিভাবে জব হবে, এটা সরকারের দায়িত্ব নিয়ে করা উচিত।
একেবারে শিয়ালদা থেকে মানুষের প্রতিক্রিয়া আমাদের সামনে আমি তুলে ধরলাম। আর এইরকম নিউজের আপডেট পেতে গেলে চোখ রাখতে হবে শুধুমাত্র B Bangla TV news ডিজিটালে। ক্যামেরা অঙ্কিতের সঙ্গে Subhashis Sarkar report, B Bangla TV news digital, Sealdah.